আজকে সকাল থেকে একটা নিউজ সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে, তোফাজ্জল নামের একটা ব্যক্তি যিনি চুরি করছে এই সন্দেহ করে বিশ্ববিদ্যালয়ের মেধাবী স্টুডেন্টরা তারে পিটায়ে হত্যা করছে। আবার এটাও জানা গেছে সে নাকি কোনো স্বাভাবিক মানুষ না, সে একটা পাগল। আমি বাদ দিলাম সে একটা পাগল, আমি মাইনা নিলাম সে একজন স্বাভাবিক মানুষ, আমি মাইনা নিলাম সে চুরি করছে, কিন্তু আপনারা তো মেধাবী, কোন মেধায় বলে এইভাবে একটা মানুষকে পিটায়ে হত্যা করতে? আবার একটা ভিডিওতে দেখা গেছে হত্যার আগে তারে খাওয়ানো দাওয়ানো হয়েছে, খাওয়ানোর সময় তারে এটা জিজ্ঞাসা করা হয়েছে খাবারটা কেমন, সে বলছে ভালো। তারে যখন খাওয়ানো হইতেছিল সে কি জানতো খাবার শেষেই তারে এইভাবে পিটায়ে হত্যা করা হইব? আর আমার কথা হইলো, মারবি যেহেতু খাওয়াইলি কে? ওই তোফাজ্জল নামের বড় ভাইটাও আমার ঘরে প্রশ্ন করতেছে যে তোরা যেহেতু আমার মাইরাই লেবি তাহলে খাওয়াইলি কে? আমাদের স্বাধীন বাংলাদেশটা কি এমন? এটা যতবারই আমি দেখতেছি, এটার কাহিনী আমি যতবারই পড়তেছি, আমার ততবারই মাথায় আগুন উঠে যাইতেছে। তো বাংলাদেশের যে প্রশাসন, সবার কাছে আমি রিকোয়েস্ট করতেছি, এটার একটা সঠিক বিচার করা উচিত। আমাগরে মানুষ বানায় পাঠাইছে, কিন্তু আমরা মানুষ হইলাম কই?